নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সামনে আবার হাজির। আজকে আমি তোমাদের প্রত্যেকের শুভ কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যেকের ভালো মঙ্গল কামনা করে শুরু করছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এটা সকলে করে না বা সকলে জানে না, কিন্তু যারা করে, বিশেষ করে বৈষ্ণব ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী যারা, তারা তো অবশ্যই করে এবং তাদের দেখেও মনে হয় মানে হ্যাঁ যে এরা বৈষ্ণব ধর্মাবলম্বী বা সনাতন ধর্মাবলম্বী, কি দেখে মনে হয়, সেই বিষয় সম্বন্ধে বা সেই টপিকটা নিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত। আজকে বিষয়টি হলো মাছ মাংস খেয়ে বা আমিষ খেয়ে তুলসীর মালা কি গলায় ধারণ করা যায়? তিলক পরে কি এইসব কিছু খাওয়া যায়? আমিষ দ্রব্য কি খাওয়া যায়? এটা অনেকের মনেই প্রশ্ন। অনেকেই তো তুলসীর মালা বা তিলক পরেন, দুই ধারে দুই কন্দেও তিলক পরেন, তারা সমস্ত নিয়মটা হয়তো জানেন না। শাস্ত্র মেনে বা শাস্ত্র পড়ে বা শাস্ত্র জেনে জিনিসটা করলে প্রত্যেকের ভালো হয়, কিন্তু আজকাল আর কে শাস্ত্র পড়ছে, ওই শুনছে এর কাছে ওর কাছে তার কাছে, যা হোক করে করছে। নিয়ম মেনে না করলে যে জিনিসটা করবে সেটা কিন্তু সুফল লাভ হবে না। তাই আজকে আমার বিষয়টি হলো আমিষ খেয়ে তিলক ধারণ করা যায় বা তুলসীর মালা কি কণ্ঠে ধারণ করা যায়, এই সম্বন্ধে আজকে আমি বলবো। এবং এর সুফল কি, এই যে তিলক ধারণ বা তুলসীর মালা কণ্ঠে পরা, এর সুফলটা কি, সুফল এবং কুফল সম্বন্ধে বলবো। প্রথমেই সুফলটা বলি। তো এই যে তুলসীর মালা গলায় দিয়েছো বা তিলক পরেছো, এই সব ব্যক্তিদের কোনো দিন ভূত প্রেত পিশাচ প্রেতাত্মা কোনো রকম কেউ এদের ছুঁতে পারবে না, এমনকি যমরাজও না, মানে ছুঁতে পারবে না যমরাজও, যারা এই তুলসীর মালা কণ্ঠে ধারণ করে। তাহলে সাধারণত তুলসী মালা কণ্ঠে কারা ধারণ করে? ওই বৈষ্ণব ধর্মাবলম্বীরা। এদের দেখলেই মনে হয় যে এরা বৈষ্ণবী বা সনাতন ধর্মে অবলম্বী, এরা কিন্তু এরা কি প্রত্যেকেই নিরামিষভোজী? সেইটা সম্বন্ধে তারাই বলবে যারা ধারণ করে। কিন্তু আমি বলবো যে এগুলো খাওয়াটা উচিত নয়, কেন সেটাই সম্বন্ধে বলবো। প্রথমেই বলবো যে এই যে যমরাজও ছুঁতে পারে না বা ভূত প্রেত পিশাচ এরা কখনোই এইসব মানুষদের ছুঁতে পারে না, সেইটা একটা সামান্য ছোট্ট উদাহরণ দেবো। এই যে অজামিল একজন ভীষণ বৈষ্ণব, মানে বিষ্ণুর ভক্ত ছিলেন। বিষ্ণুর নাম করতে করতে উনি মারা যান। সেই মুহূর্তে যমরাজরা এসেছে, যমরাজের দূতরা তো আসে মারা গেলেই নিয়ে যেতে তাদের জায়গায়, যমের দক্ষিণ দোয়ানে নিয়ে যায়, মানে মারা গেলে। তা সেই যাই হোক নিতে এসেছে, যমরাজের দূতরাও নিতে এসেছে, ওদিকে বিষ্ণুর দূতরাও নিতে এসেছে। এইবার কারা নিতে পারলো সেই মৃতদেহকে, অজামিলের মৃতদেহ? ওরা দুইজনে এসেই এবার বচসা শুরু হয়েছে, ঝগড়া অশান্তি চলছে। ওরা বলে আমরা নেবো, বিষ্ণুর দূতরা বলে আমাদের, মানে উনি মৃত্যু আমাদের, আমরা নেব। আর যমরাজের দূতরাও বলে আমরা সাধারণত মৃত্যু নিয়ে যাই, মারা গেলেই আমরা নিয়ে যাই। কিন্তু এক্ষেত্রে একটু দেখুন, মানে যারা ওই গলায় তুলসীর মালা আছে বা তিলক ধারণ করেছে এই রকম মানুষরা, মানে ওই যে বিষ্ণুর দূত, তারাই কিন্তু অজামিলকে নিয়ে গেল। কারণ অজামিল ভগবানের শ্রী বিষ্ণুর নাম করতে করতে মারা গেছে, প্লাস গলায় তুলসীর মালা ছিল এবং কপালে তিলকও ছিল। সেই কারণে বিষ্ণুর দূতরাই নিয়ে গেল। কারণ যমরাজ কখনো দেবদূতের সঙ্গে কি আর লড়াইয়ে পারে? কখনোই পারে না। ওরা হচ্ছে বিষ্ণুর দূতরা হচ্ছে দেবদূত। এবার যমরাজের দূতরা যমরাজকে গিয়ে বললে যে কতজন, মানে চার হাতের মানুষ এসে আমাদের সঙ্গে তর্ক বিতর্ক করতে করতে ওরাই জিতে গেল, ওরাই নিয়ে গেল। তখন যমরাজ বলছে, ওরা চার হাতে মানুষ, ওরা হচ্ছে সব শ্রী বিষ্ণুর দূত। শ্রী বিষ্ণু হচ্ছে আমার পরম গুরু, যমরাজের পরম গুরুও হচ্ছে শ্রী বিষ্ণু। তা এই হচ্ছে ব্যাপার, যারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করে এবং তিলক ধারণ করে তাদের যমরাজেরাও ছুঁতে পারে না। তাহলে কারা ছোঁয় বুঝতেই পারছো, বিষ্ণু দূতরা ছোঁয় এবং স্বর্গলোকে তারা যায়। তাহলে তুলসীর মালা কণ্ঠে পরলে কি লাভ অর্জন করা যায় সেটা তো সম্বন্ধে মোটামুটি জানালাম, কিন্তু এখন আসছে মাছ মাংস খাওয়া বা আমিষ ভোজন করা। দেখো, আমিষ ভোজন করা নিয়মটা হচ্ছে, তুমি ধরো কোনো একটা জিনিস কিনলে সেটাকে তুমি সঠিকভাবে না চালনা করো, তার নিয়ম না মেলে যদি চালনা করো, কোনো যন্ত্রই বলো, কোনো একটা জিনিসই বলো, মোবাইলই বলো, যাই হোক, নিয়ম মেনে যদি না চালাও সেটা কিন্তু বেশি দিন চলবে না, অকালেই তার ধরতে গেলে মৃত্যু হবে, মানে খারাপ হয়ে যাবে। সেই রকম তুলসীর মালা যারা ধারণ করছে বা কণ্ঠে কপালে তিলক পড়ছে, শাস্ত্রতে আছে কখনোই আমিষ খাবে না। আমিষ খেলে কিন্তু তুমি যে উদ্দেশ্য নিয়ে করছো, ভগবান শ্রী বিষ্ণু তুমি মানে বিষ্ণুর চরণ পাবে বা তোমার মৃত্যুর পর তুমি যে স্বর্গে যাবে, এই কণ্ঠি তুলসী মালা কণ্ঠে পড়লে এসব মানুষরা তো বললাম স্বর্গেই যায় এবং বিষ্ণুর দূতরা এসে নিয়ে যায়। তাহলে ওই মাছ মাংস খেলে ওই নিয়মটা তার হলো না বা সে ওই ইচ্ছাটা পূরণ হলো না। তাহলে বুঝতে পারছো যে কখনো মাছ মাংস খেয়ে জিনিসটা হয় না। তবে হ্যাঁ, এইবার তুমি কি তাহলে তোমার ইচ্ছা হচ্ছে ধরো সনাতন ধর্মাবলম্বী বা বৈষ্ণব ধর্মাবলম্বী হয়েও যদি আমি এইটা না করি, তুলসীর মালা কণ্ঠে না পড়ি বা তিলক যদি না পড়ি, লোকে আমাকে কি বলবে? লোকের কাছে একটা তো আমার মানে অপপ্রচার হবে বা খারাপ হবে। বৈষ্ণব ধর্মাবলম্বী মাছ মাংস খাচ্ছ বা তিলক মানে তুলসীর মালা গলায় পরে তুমি মাছ মাংস খাচ্ছ, যদি জানতে পারে। অনেকে দেখবে আগেকার যারা মানে বিধবা ব্রাহ্মণ, তারা কিন্তু মাছ মাংস খায় ঠিকই লুকিয়ে, মানুষের সমাজে তারা খেতে পারে না, নিয়ম নেই। ব্রাহ্মণ মানে মানুষ, ব্রাহ্মণের বিধবারা মাছ মাংস খেতে পারবে না, এটাই কিন্তু নিয়ম ছিল আগেকার। এখন তো মানে ডাক্তাররা সমস্ত নিষেধ তুলে দিয়েছে, কারণ শরীর ঠিক থাকবে না মাছ মাংস না খেলে। কিন্তু মাছ মাংস ছাড়াও এমন অনেক কিছু আছে সেগুলো খেলেও শরীর ঠিক থাকে, কিন্তু আত্মা চাইছে কি করবে। যাই হোক, এখন আমি যে বিষয়টা নিয়ে আসছি, কথা হচ্ছে মাছ মাংস খেয়ে ওই তুলসীর মালা কি কণ্ঠে দেওয়া যায়? এই নিয়মটা ঠিক নয়। যদি সঠিক নিয়ম এবং সঠিক ফল লাভ করতে হয়, কখনোই তোমরা এই জিনিসটা খাবে না। এবার গলায় পড়লে তখন কি হবে, হয়তো একটু হয়তো ফল পেলে, কিন্তু ঠাকুরকে বলো, কৃষ্ণকে বলো যে আমি আস্তে আস্তে তুমি আমাকে সেই বরটাই দাও। শ্রীকৃষ্ণকে সবসময় এই বলেই ভজো, আমার মনটা যেন ওখান থেকে উঠে যায়, আমি যেন ওই সব মাছ মাংসের দিকে আমার মন না যায় বা খেতে ইচ্ছা না করে, এই ইচ্ছাটা তুমি পূরণ করো। এই ইচ্ছাটা যেন আমার আর না হয়, লোভ লালসা থেকে তুমি আমাকে মুক্তি দাও। এই সবসময় ঠাকুরকে জপতে থাকো। এখন তুমি খাচ্ছ ঠিক আছে, কিন্তু ঠাকুরকে সব সময় দিন রাত এই বলো, আমি যেন তোমার পাদপদ্মে থাকতে পারি, তোমার নিয়ম মানতে পারি। আমার তো এখন ইচ্ছা করছে এগুলো, কিন্তু কি করব, এই ইচ্ছাটা যাতে না হয় ভগবানকে এইভাবেই তুমি প্রার্থনা করো। ভগবান শ্রী বিষ্ণু সেই প্রার্থনা শুনবে। আস্তে আস্তে দেখবে তোমার মাছ মাংসের প্রতি মোহ কেটে যাচ্ছে, দুর্বলতা কেটে যাচ্ছে, তোমার আর ওইসব খেতে ইচ্ছা করবে না। সত্যিকারের যদি ভগবান শ্রী বিষ্ণুকে ডাকো, শ্রীকৃষ্ণের নাম গান কীর্তন করলে কখনো তার ওইসব আর খেতে ইচ্ছা করবে না, এমনই ওনার মাহাত্ম্য নামে। তাই খাওয়া তো উচিতই না, এবং খেলেও ওই রকম ঠাকুরকে তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করো ওইসব বলে, দেখো তুমি ঠিক লক্ষ্যে পৌঁছাবে। এবং মৃত্যু যখন হবে তখন বললাম স্বর্গে বাস হবে। এই তুলসীর মালা এবং তিলক ধারণ করলে এই লাভটাই হবে। শ্রীকৃষ্ণ ভগবান তো অনেক সময় জানোই, মানে যতবার জপ করবে মালা সব অনেকেই জপ করে চারবার পাঁচবার, পুরো মালাটা যদি জপ করতে পারো দিনে, অন্য চিন্তা করছো করো, কিন্তু মালা জপ করো, এর একটা পূর্ণ ফল আছে। তাই শ্রীকৃষ্ণের নামটা জপ করো। এবং ওই যে বললাম, যারা বৈষ্ণব ধর্ম সনাতন ধর্মাবলম্বী অবশ্যই গলায় ধারণ করো, কিন্তু মাছ মাংস খেও না, তিলক ধারণ করে, তাহলে তোমার কোনো লাভ হবে না। তোমার করাটাই মানে পুরো এই যে কৃষ্ণর নাম বলছো বা তুলসী মালা কণ্ঠে পড়ছো, ধারণ করছো, যে কারণের জন্য, যে মানে গুণের জন্য, সেটা তোমার কখনোই লাভ হবে না। তাই বলবো, ভূত প্রেত প্রেতাত্মা এদের কাছ থেকে দূরে থাকতে পারবে, এরা কখনোই স্পর্শ করতে পারবে না, যমরাজও স্পর্শ করতে পারবে না যারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করবে। তাহলে তুলসী মালার কতটা গুণ, আরো অনেক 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 গুণ আছে তুলসী কাষ্ঠের, সে তো অনেক আগেই ভিডিও দেওয়া হয়েছে, আরো তোমরা জানতে পারবে। একে একে সমস্ত এই ভিডিওগুলো আমি লোড করব, তোমরা দেখতে থাকো। এবং যদি কিছু আমাকে জানানোর দরকার হয় অবশ্যই কমেন্ট করে আমি তোমাদের কাছ থেকেও কিছু জানতে পারি। আর এই ভিডিওটা যারা সনাতন ধর্মাবলম্বী বা বৈষ্ণব ধর্ম তাদেরকে কাছে একটু শেয়ার করো, তারা জানলে তাদেরও ভালো হবে। অনেকেই বললাম না কণ্ঠে ধারণ করে মাছ মাংস খাচ্ছে, উচিত না, এটা পাপ হচ্ছে, পুণ্য করার জায়গায় পাপ হচ্ছে। তাহলে আজকের মতো অবশ্যই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর যদি কিছু জানার বা জানানোর থাকে অবশ্যই কমেন্ট করে জানাও কমেন্ট বক্সে।